ভারত-পাকিস্তান যুদ্ধে সবচেয়ে বেশি চর্চা হচ্ছে দুই দেশের দুই মুসলিম নারীর বীরত্ব গাথা নিয়ে। তারা হলেন ভারতের কর্নেল সুফিয়া কুরেশি এবং পাকিস্তানের যুদ্ধবিমানের নারী পাইলট আয়শা ফারুক। পাকিস্তানের নারী পাইলট আয়শা ভারতের শক্তিশালী যুদ্ধবিমান রাফাল ভূপাতিত করে প্রশংসায় ভাসছেন। আয়শা ফারুক পাকিস্তানের যুদ্ধবিমানের প্রথম নারী পাইলট। তার হেলমেটের ভিতর থেকে উকি দেয় জলপাই রঙের হিজাব। পাকিস্তানে গত এক দশকে বিমান বাহিনীতে মাত্র উনিশ জন নারী পাইলট হয়েছেন, তবে আয়শা যুদ্ধবিমানের পাইলট। উত্তর পাকিস্তানের মুসা বিমান ঘাঁটিতে প্রশিক্ষণ নেন মৃদুভাষী আয়শা। তিনি তার পুরুষ সহকর্মীদের দিকে ইঙ্গিত করে বলতেন, এক্ষেত্রে আমি কোনো পার্থক্য দেখি না, আমরা সবাই একই কাজ করি, নির্ভুলভাবে বোমা বর্ষণ করি। ছিপছিপে গড়নের আয়শার বাড়ি পাঞ্জাব প্রদেশের বাহালপুর শহরে। তার বাবা বেঁচে নেই। বিমান বাহিনীতে যোগ দিতে চাইলে তার মায়ের সঙ্গে মতবিরোধ দেখা দেয়, কিন্তু দমে যাননি আয়শা। গোটা বিশ্বের মানুষ তার বীরত্বপূর্ণ লড়াই দেখে মুগ্ধ। তাই পাকিস্তান ভারত যুদ্ধে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে এই মুসলিম নারী সেনা কর্মকর্তার বীরত্ব গাথা নিয়ে।